কোরআনে এমন একটা আয়াত আছে যেটা পড়লে একই সাথে মনে ভয়ও কাজ করে, আবার আশাও জাগে। এখন প্রশ্ন হল, একটা আয়াত কিভাবে একই সাথে জীবনের সবচেয়ে বড় সতর্কবাণী আর মুক্তির আশ্বাস হতে পারে? চলুন এই বিষয়টি আজ একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি।
দেখুন, এই একটা আয়াতেই কিন্তু দুটো মারাত্মক পরিণতির কথা বলে দেয়া হয়েছে। কাদের জন্য? তাদের জন্য যারা আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়। আর এই দুটো পরিণতির একটা ঘটবে এই দুনিয়াতেই আমাদের চোখের সামনে, আর দ্বিতীয়টা ঘটবে পরকালে, যা আমরা কল্পনাও করতে পারব না।
আয়াতে যে বলা হলো আমার স্মরণ বা জিক্রি, এর মানেটা আসলে কি? এর ব্যাখ্যায় বলা হয়েছে এটা হলো আল্লাহর পক্ষ থেকে আসা গাইডেন্স, মানে সহজ কথায় কোরআন আর আমাদের নবীর দেখানো পথ। তার মানে এই যে সতর্কবাণী, এটা কিন্তু তাদের জন্য যারা জেনে শুনে এই পথটা ছেড়ে দেয়।
তো আয়াতে যে প্রথম পরিণতির কথা বলা হলো সেটা হচ্ছে সংকটময় জীবন। এখন এই সংকটময় জীবন শুনলেই আমাদের মাথায় কি আসে? হয়তো টাকার অভাব, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো কুরআন এখানে এমন এক সংকটের কথা বলছে যেটার সাথে টাকা পয়সার সরাসরি কোনো সম্পর্কই নেই। এটা তার থেকে অনেক গভীর একটা ব্যাপার।
আর এখানেই আসল বিষয়টা পরিষ্কার হয়। এই যে সংকুচিত জীবন, এর মানে কিন্তু বাইরে থেকে দেখতে গরিব হওয়া না, বরং এটা হলো ভেতরের একটা সংকট। মানে একজন মানুষের হয়তো অনেক টাকা, অনেক ক্ষমতা, অনেক নামডাক, কিন্তু তার ভেতরে ভেতরে এক বুক উদ্বেগ, শূন্যতা আর অস্থিরতা। মনে হবে যেন তার ভেতরটাকেও চেপে ধরেছে।
তাহলে এই সংকুচিত জীবনের লক্ষণগুলো কি কি হতে পারে? দেখুন, সারাক্ষণ একটা দুশ্চিন্তা, একটা উদ্বেগ কাজ করা, কিছুতেই শান্তি না পাওয়া, মনের ভেতর একটা খালি খালি ভাব। জীবনটা তখন হয়ে যায় শুধু জিনিসপত্রের পেছনে ছোটা, লোভ আর হিংসার একটা রেস। আর সবচেয়ে ভয়ের কথা হলো, এই সংকটটা কিন্তু শুধু দুনিয়াতেই শেষ না, এটা কবর পর্যন্ত গড়ায়।
এই তো গেল দুনিয়ার জীবনের কথা, কিন্তু এখানেই শেষ নয়। দুনিয়ার এই সংকটময় জীবন যদি হয় প্রথম ধাপ, তাহলে এরপর যা আসছে তা আরও অনেক বেশি ভয়ঙ্কর। আর সেটা ঘটবে কিয়ামতের ময়দানে, সেই কঠিন দিনে।
একবার শুধু ভাবুন তো সেই দৃশ্যটা। কেয়ামতের দিন একজনকে অন্ধ অবস্থায় ওঠানো হলো। সে তো অবাক, হতভম্ব হয়ে সে আল্লাহকে জিজ্ঞাসা করবে, হে আমার রব, আমাকে কেন অন্ধ করে উঠালেন? আমি তো দুনিয়াতে চোখে দেখতাম।
আর তখন যে উত্তরটা আসবে সেটা হলো ঐশী বিচারের এক নিখুঁত উদাহরণ। আল্লাহ বলবেন, এভাবেই তো তোমার কাছে আমার আয়াত, আমার নিদর্শন এসেছিল, কিন্তু তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, দেখেও না দেখার ভান করেছিলে। তাই আজ তোমাকেও সেভাবেই ভুলে যাওয়া হবে। মানে বিষয়টা একদম পরিষ্কার, দুনিয়াতে যে সত্যের প্রতি অন্ধ ছিল, আখেরাতে তাকে সচমুচই অন্ধ করে দেওয়া হবে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা শুধু অন্ধকার আর সংকটের কথাই শুনলাম, কিন্তু ইসলামে প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। তাহলে এই যে আধ্যাত্মিক অন্ধকার, এর থেকে বাঁচার উপায় কি? এর প্রতিষেধকটা কি? উত্তরটা হলো এক কথায় নূর, মানে আল্লাহর পক্ষ থেকে আসা আলো। এই নূর জিনিসটা আসলে কি? এটা হলো আল্লাহর তরফ থেকে আসা এক বিশেষ আলো যা তিনি তার প্রিয় বান্দাদের দেন। এটা হচ্ছে ঠিক ওই অন্ধকার আর সংকীর্ণ জীবনের উল্টোটা। এই আলো যখন কারো জীবনে আসে, তখন সবকিছু পরিষ্কার হয়ে যায়, সঠিক পথ দেখা যায় আর এক ধরনের সুরক্ষা অনুভব করা যায়।
একবার কেয়ামতের দিনের কথা ভাবুন, কি ভয়াবহ একটা দিন হবে, যখন বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, সবাই শুধু ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। সে চরম বিশৃঙ্খলা আর স্বার্থপরতার অন্ধকারে একমাত্র এই নূরই কিন্তু পথ দেখাবে।
তাহলে এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে এত দামি একটা জিনিস এই নূর, এটা আমরা কিভাবে অর্জন করতে পারি? আর খুশির খবর হলো, এর জন্য কিন্তু একদম পরিষ্কার কিছু পথ বাতলে দেয়া হয়েছে। এই নূর পাওয়ার রাস্তাটা মূলত চারটা ধাপে এগোয়। প্রথম ধাপ হল তাওবা করা, মানে মন থেকে অনুতপ্ত হওয়া। এরপর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তারপর সেই ক্ষমা চাওয়ার সাথে সাথে সাধ্যমতো ভালো কাজ করে যাওয়া, আর সবশেষে নিজের ঈমানকে সবসময় যত্ন করা, একে বাড়তে দেওয়া।
আর এই নূরের ফায়দা কিন্তু শুধু পরকালে না, এই দুনিয়াতেও আছে। ভাবুন তো, আমাদের চারপাশে কত অন্ধকার, হিংসা, অহংকার, অজ্ঞতা। এই অন্ধকার থেকে বের হতে আমাদের কি দরকার? জ্ঞানের আলো। ঠিক তেমনি জীবনের প্রতিটা পদক্ষেপের সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য দরকার বিবেকের আলো। আর আমাদের কাজে দরকার বরকতের আলো, যাতে আমাদের সামান্য চেষ্টাও অনেক বেশি ফলদায়ক হয়।
আর সব শেষে এই দোয়াটা, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার সারমর্ম। হে আমাদের রব, আমাদের নূরকে পূর্ণ করে দিন আর আমাদের ক্ষমা করুন। এই দোয়াটা শুধু মুখে বলার জন্য না, এটা আসলে অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার একটা শপথ। এখন প্রশ্নটা আমাদের নিজেদের কাছে, আমরা কি সত্যিই সেই আলো পাওয়ার জন্য চেষ্টা করতে প্রস্তুত?